আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে থেকে আজকে আবার ওমান বলেন, আবার বিভিন্ন এক্সচেঞ্জের, বিশেষ করে মালয়েশিয়ান, তারপরে বাহরাইন বা অন্যান্য দেশের টাকা রেটটা হঠাৎ করে বিভিন্ন এক্সচেঞ্জে অনেকটা কিন্তু বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা কিছুটা নিম্নমুখী হয়ে গেছে। বন্ধুরা, প্রতিদিন এই টাকা রেটটা কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে উপকৃত হতে পারবে। আজকে হলো সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। আজকের এই দিনে সর্বপ্রথম আমি আপনাদেরকে জানিয়ে দেব মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা শূন্য চার পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, Max money transfer, N B L money transfer আঠাশ টাকার মতো করে পাবেন। রিয়া মানি ট্রান্সফার আবার সাতাশ টাকা আটানব্বই পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে আঠাশ টাকা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন মালয়েশিয়াতে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আঠাশ টাকা শূন্য চার পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশো একুশ টাকা বিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে এবং ব্যাংকে একশো একুশ টাকা বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারে আবার একশো উনিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারের বিনিময়ে একানব্বই টাকা নব্বই পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন সৌদি আরবের টিকমো থেকে একত্রিশ টাকা একাশি পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একাত্তর পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, তেলেমানি থেকে আবার একত্রিশ টাকা তেষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ইউরোপীয় এক ইউরোতে একশো একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত ছাপ্পান্ন টাকা সত্তর পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো বত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা এগারো পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশত একচল্লিশ টাকা সত্তর পয়সা, জর্দানের এক দিনের একশো আটষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও ছাব্বিশ টাকা চৌষট্টি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চৌরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত বারো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা, তারপরে গালফ এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পনেরো পয়সা, মোস্তফা সুলতান এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা। বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশো এগারো টাকা চুয়ান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুবাই লুলু বলেন, লরি, ইমারাটস, জিসিসি, ওয়াল স্ট্রিট বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে তিনশত তিরানব্বই টাকা শূন্য আট পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, Kuwait Bahrain exchange, BEC বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা, তাছাড়া আলাদা এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত তিরানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকার উপরে পাবেন। যেমন কাতারের আল জাজিরা এক্সচেঞ্জ, তারপরে এমনিভাবে হাবিব কাতার এক্সচেঞ্জে আরও বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকার মতো করেই পাবেন, দু একটা এক্সচেঞ্জে দুই এক পয়সা কমটা ব্যবধান পাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে তিনশত উনিশ টাকার মতো করে পাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ বলেন, বিএফসি, এনইসি, লুলু বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত উনিশ টাকার মতো করে পাবেন, দুই একটা এক্সচেঞ্জে কম বেশি পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের সর্বশেষ আপডেট।